আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম হাবিব ফ্যাশন মালিক, আপনাদের সকলকে আন্তরিক অভিনয় শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কালেকশন। এক নজরে আমাদের দোকান কালেকশনগুলো আপনাদেরকে দেখে নিই। আমাদের দোকানে সর্বনিম্ন একশো আশি থেকে থ্রি পিস শুরু, একশো আশি টাকায় পাইকারি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো দেখেন, একশো আশি টাকা জামা, ওড়না, সালোয়ার, একশো আশি টাকা থেকে পাইকারি শুরু। যারা নিতে চান ইমো মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আপনারা আমরা আরও কালেকশন আরও ডিজাইন দেখাবো। আমি আজকে আপনাদের স্যাম্পল কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা নেবেন অনলাইনে যোগাযোগ করবেন। আমরা আরও কালেকশনগুলো দেখাবো আপনাদের। একবার সর্বনিম্ন একশো আশি, তারপর আছে আপনার দুইশো তিরিশ। এগুলো চমৎকার চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো বুটিক্স টাইপের, দুশো তিরিশের হলো বুটিক টাইপের লিলেন কাপড়। তারপর আপনাদের জন্য আরও আছে পাইকারি, পাইকারি নামমাত্র মাত্র দুইশো নব্বই টাকা পাইকারি। এটারও অনেকগুলো ডিজাইন রয়েছে, দেখেন সবগুলো ব্যতিক্রম ডিজাইন। কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখেন, একটা ডিজাইন, এর একটা ডিজাইন, তারপরে এর একটা ডিজাইন, এর একটা ডিজাইন। যা যেটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন এবং নতুন নতুন কালেকশনগুলোর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের মেসেঞ্জার যোগাযোগ করবেন। আরও অনেক কালেকশন রয়েছে, সব দেখানো তো সম্ভব নয়, তবে আমি কিছু কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এরপরে আমাদের কালেকশন আপনার পাবেন হলো চারশো টাকা পাইকারি, চারশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়া যাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন দেখার মতো ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি চারশো টাকা। আরও ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন আছে, যোগাযোগ করবেন, আমরা আপনাদের ইমো মেসেঞ্জারে নক করবো। আরও কালেকশন পেতে আমাদের ইমো মেসেঞ্জারে যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এছাড়া আপনারা আমাদের কাছে অসংখ্য পাকিজা কালেকশন পেয়ে যাবেন। পাকিজা পাকিজা মালাহার লোন অসংখ্য ডিজাইন রয়েছে, দেখেন অসংখ্য ডিজাইন পাকিজা পেয়ে যাবেন। এটার অন্তত ষাট সত্তরটা ডিজাইন আছে, আমি সামান্য কিছু ডিজাইন দেখে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাকিজার আপনাদের পেয়ে যাবেন, দেখার মতো ডিজাইনগুলো। ষাট থেকে সত্তরটার উপর ডিজাইন আছে। আমাদের ইমেল যোগাযোগ করবেন। দেখেন পাকিজার ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। যারা পাইকারি নেবেন চারশো আশি টাকা করে আমাদের পেয়ে যাবেন। এছাড়া আড়াই গজ না আড়াই গজ থ্রি ডি মালার পাঁচশো টাকা করে পাইকারি। যারা পাইকারি নিতেছেন আমাদের ইমেল যোগাযোগ করবেন, অনলি পাঁচশো টাকা করে এগুলো পাইকারি। এছাড়া আপনারা আমাদের কাছে সাজ থ্রি পিস পেয়ে যাবেন। আর এটারও অন্য সালোয়ার বড় ডিজাইন এসে অনেকগুলো, পাঁচশো টাকা করে পাইকারি।
এক নজরে আমাদের কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাইকারি পেতে আমাদের সাথে মেসেঞ্জার যোগাযোগ যোগাযোগ করবেন। এছাড়া আপনারা আমাদের কাছে পাকিস্তানি লোন পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকা। দেখেন কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা পরবর্তীতে আরও ডিজাইন নিতেছেন মেসেঞ্জারে যোগাযোগ করবেন। তারপর আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন পাকিজা রসিলা বড় বডির মাল, আড়াই গজ অন্য আড়াই গজ সালোয়ার, সুন্দর সুন্দর ইয়েগুলো দেখেন, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। পাকিজা রসিলা আড়াই গজ অন্য আড়াই গজ সালোয়ার। আরও অসংখ্য কালেকশন রয়েছে যে পাকিজা রসিলার ডিজাইনগুলো, আপনারা অনেক ডিজাইন অনেক কালেকশন পেয়ে যাবেন। আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে নতুন নতুন কালেকশনগুলো পাঠাবো। তারপর আমাদের কাছে মুসলিমারই পাবেন বড় বডির আড়াই গজ অন্য আড়াই গজ সালোয়ার। ডিজাইনগুলো দেখেন, দেখার মতো কালারগুলো ডিজাইন, কয়েকটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখেন। এছাড়া আপনারা আমাদের কাছে কাজ করার মধ্যে পেয়ে যাবেন হলে সেলার ও নশো কাজ করা মান্নাত, পাইকারি নশো পঞ্চাশ। কালারগুলো দেখেন, এটা ডিজাইনগুলো দেখেন, সেলোয়ার অন্য কাজ একবারে আর নতুন নতুন কালেকশনগুলো দেখেন। আর একটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস টাইপের কালেকশনগুলো আমাদের পাইকারি নীতি মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা আমাদের সব কাছে আরও পেয়ে যাবেন অর্গেন্ডি, অর্গেন্ডি যা পাইকারি আটশো টাকা করে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। আজকে আপনাদের জন্য একটা লং ভিডিও করব, এটা আমার দোকানে এক নজর দোকানের কালেকশনগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে ওয়ান পিস পাবেন, কালামকারির মধ্যে ওয়ান পিসগুলো পেয়ে যাবেন মাত্র পাইকারি একশো আশি টাকা। অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, বড় বডি, অনেক বড় লম্বা, সিসি সাতচল্লিশ আটচল্লিশ ওয়ান পিসগুলো পাবেন। এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নবাবী থ্রি পিস, দেখার মতো থ্রি পিসগুলো, যেগুলো এগুলো নবাবী থ্রি পিস। নবাবী থ্রি পিসগুলো পাইকারি আটশো পঞ্চাশ। যারা নিতে চান ইমো মেসেঞ্জারে যোগাযোগ করবেন, দেখার মতো সবগুলো। আমি আপনাদের স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, সবগুলো দেখানো সম্ভব না। এগুলো ফেডি ফেডি সেট আছে আমাদের গোডাউনে, ফেডি ফেডি আছে। আপনারা যারা নেবেন ইমো মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এক নজরে কালারগুলো দেখেন। এছাড়া আপনারা আমাদের কাছে কালামকারি সালোয়ার প্রিন্টটা পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। এছাড়া আপনারা আমাদের কাছে সিকুয়েন্সের নায়রা সিকুয়েন্স পাবেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। তারপরে বাটিকের থ্রি পিস পেয়ে যাবেন চারশো আশি টাকা পাইকারি, আরই পাঁচশো। এসব বাটিকে আরও কালেকশন আছে। এছাড়া আপনারা আমাদের কাছে মোমবাটিক পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা পাইকারি। আরও বিভিন্ন দামের বাটিক আছে, কালামকারি আছে, টু পিস আছে চারশো টাকা, যশোর হাতের কাজ আছে ছয়শো টাকা। এছাড়া আপনারা আমাদের কাছে এক ফুলের ডিজিটাল চাদর পাবেন, কোলবালিশের চাদর পাবেন, বাটিকের চাদর পাবেন, এবং আপনারা আমাদের কাছে জমজমের আরি কাজটা পাবেন, অর্গেন্ডি মালটা পাবেন, ওড়না পাবেন। ওড়না কয়েক টাইপের ওড়না আছে, কিছু স্যাম্পল ওড়না দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হলো জমজম, জমজম ডিজিটাল কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন স্বল্প মূল্যে। অর্গেন্ডি আরি কাজ, জমজমগুলো সাতশো টাকা, আর অর্গেন্ডি আর আরি কাজটা হলো আটশো টাকা। এছাড়া আপনাদের কাছে বিএপি দামি আরি কাজের থ্রি পিসগুলো পাবেন নয়শো টাকা, সেলার ওড়নার কাজটা পাবেন, ডিজিটাল আরি কাজ করা পাবেন, মুসলিম পাবেন। এছাড়া কিছু জর্জেট মালও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা পাইকারি জর্জেটগুলো। যারা নিচ্ছে এবং চায়নারি পাবেন, চায়নারি পাবেন চারশো টাকা, সুতি কাজ করা আছে মাত্র তিনশো টাকা। এবং আপনার সিকোয়েন্সের কাজ করা ইন্ডিয়ান সিকোয়েন্সগুলো ছয়শো পঞ্চাশ, সিকোয়েন্সেরগুলো ছয়শো, এবং পাকিজার অসংখ্য কালেকশন রয়েছে। কালেকশনগুলো আজকে এক নজর দেখেন। এছাড়া আপনারা আমাদের কাছে বোর্ডিং মালগুলো পেয়ে যাবেন, বোর্ডিং মালগুলো পাইকারি ছয়শো টাকা করে। এছাড়া আমাদের কাছে readymade one piece two piece পেয়ে যাবেন, রেডিমেড ওয়ান পিস টপসগুলো। তারপর হচ্ছে কাবলি, এই কাবলিগুলো দেখেন, কাবলিগুলো। তারপর নায়রা, তারপর পেয়ে যাবেন নায়রা। তারপর পাবেন হলো one readymade one piece two piece সহ অসংখ্য কালেকশন রয়েছে। স্যাম্পলগুলো আপনারা চাইলে আমরা আলাদাভাবে দেখিয়ে দিব। তারপর আপনারা পেয়ে যাবেন হলো বাচ্চাদের জন্য টু পিস, বাচ্চাদের ওয়ান পিসও আছে আমাদের কাছে। তারপর এই যে টু পিসগুলো দেখেন, দেখার মতো টু পিসগুলো। আর আপনারা আমার কাছে আরেকটা টু পিস পাবেন, সেটা হলো রংধনু চিকেন কারি টু পিস, সালোয়ার আর জামা। অনেক সুন্দর সুন্দর প্যাকেজের মালগুলো পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং নিয়মিত আমাদের সাথে অনলাইন যোগাযোগ করবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।